জনগণের যে ক্ষমতা, তার নিজের প্রতিনিধি নির্বাচন করবার, সেই ক্ষমতাটাকে হরণ করা হবে। যেগুলোতে আমরা নোট অফ ডিসেন্ট, অর্থাৎ আমরা একমত হতে পারিনি, আমাদেরটা আমরা বলছি, সেগুলোর উল্লেখ থাকবে এবং সেই সনদও থাকবে বলে আমরা সেটা স্বাক্ষর করব বলে আমরা বলেছি। কিন্তু কয়েকটা দল তারা বলছে পিআর না হলে আমরা স্বাক্ষর করব না। বিএনপি কি সনদে স্বাক্ষর করবে কি করবে না, এটার জন্য অপেক্ষা করতে হবে আগামীকাল পর্যন্ত। একটু টেনশনে থাকতে হবে সাংবাদিকদেরকে। সাংবাদিকরা খুব টেনশনে আছে যে বিএনপি সই করবে কি করবে না। তা আমি বলেছি যে আগামীকাল পর্যন্ত অপেক্ষা করো, যে আমরা সই করছি কি করছি না দেখো। অনেক দূর আগে গেছে, কালকে হয়তো বা সনদ সই হতে পারে, সংস্কারের যে সনদ সেটা সই হতে পারে। সেই সংস্কারের কথা আপনারা জানেন, পত্রপত্রিকা পড়ছেন, টেলিভিশনে দেখছেন, দলগুলোর মধ্যে কথা হয়েছে। আমাকে এখনই এক সাংবাদিক ভাই একটা চিরকুট দিয়ে গেল যে একটু সনদ সম্পর্কে বলবেন। এই যে জিনিসটা মানুষ বোঝে না সহজে, ওই জিনিসটাই বারবার আমাকে বলতে হয়। ব্যাপার হচ্ছে যে ওই যে পরিবর্তনগুলো আমরা চেয়েছি, সেই পরিবর্তনগুলোকেই বলা হচ্ছে সংস্কার, রিফর্ম কমিশন। এই সরকার 6টা রিফর্ম কমিশন করেছিল, তার মধ্যে সংবিধান রিফর্ম কমিশনে আছে। প্রায় 7 মাস সব রাজনৈতিক দলগুলো এগুলোর উপর আলোচনা করেছে, কথা বলেছে। প্রায় 19টা বিষয় বোধহয় একমত হয়ে পেরেছে, অনেকগুলোতে হতে পারেনি। যেগুলোতে একমত হয়েছে সেগুলোতে রাজনৈতিক দলগুলো সই করবে, আর যেগুলো বিষয়ে একমত হতে পারেনি, যেগুলোতে আমরা নোট অফ ডিসেন্ট, অর্থাৎ আমরা একমত হতে পারিনি, আমাদেরটা আমরা বলছি, সেগুলোর উল্লেখ থাকবে এবং সেই সনদও থাকবে বলে আমরা সেটা স্বাক্ষর করবো বলে আমরা বলেছি। এখন আজকে লেটেস্ট সিচুয়েশনটা আমি জানি না শেষ পর্যন্ত কি দাঁড়িয়েছে, এটা আমি জানি না। কিন্তু কয়েকটা দল তারা বলছে পিআর না হলে আমরা স্বাক্ষর করব না। পিআরটা কি? প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন ইংরেজিটা, বাংলাটা হচ্ছে আনুপাতিক হারে প্রতিনিধিত্ব। কি এত জটিল বিষয়, তো বোঝা যায় সহজে? আমরা যারা লেখাপড়া করেছি আমাদেরই তো বুঝতে কষ্ট হয়, ঠিক না? জনগণের যে ক্ষমতা, তার নিজের প্রতিনিধি নির্বাচন করবার, সেই ক্ষমতাটাকে হরণ করা হবে। এটার সঙ্গে আমরা একমত হতে পারিনি। আমরা পরিষ্কার বলে দিয়েছি যে আমরা এই পিআর এর সঙ্গে নেই এবং পিআর হলে আমরা তার মধ্যে থাকবো না। সুতরাং আমরা আমাদের কথাটি স্পষ্ট করে বলেছি। এখন সরকারের দায়িত্ব, তারা কি ব্যবস্থা নেবেন এবং জনগণ সেটা, জনগণের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে না, জনগণ যেটা নেবে সেটাই দিতে হবে। তো বন্ধুগণ, আর বক্তব্য নয়, এখন আপনাদেরকে আবারও বলছি, আমি আপনাদের মানুষ, আপনাদের সঙ্গে ছিলাম। এই নির্বাচনটাই আমার শেষ নির্বাচন।